Good morning বন্ধুরা, Life with Smile আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। সকালেই দেখছি যে বেশ রোদ উঠেছে। তা আগের দিনের কয়েকটা ভেজা জামা কাপড় ছিল, সেটাকে নিয়ে আগে ছাদে এসে মেলে দিলাম। আর এখানে দেখো ফুলগুলো দেখাচ্ছি না, এই ফুলগুলো না দেখছি কদিন ধরে হয়েছে। আর এই ফুলগুলো দেখতে আমার খুব ভালো লাগে। এটা দুটো কালার আছে, একটা হলুদ আর একটা পিঙ্ক কালার, সেই দুটোই আমাদের বাড়িতে আছে। তাই এইগুলো দেখে না আগেই ভিডিওটা অন করে দিলাম। আর দেখবে আমরা মানুষরা সবসময় সৌন্দর্যের প্রতীক, সুন্দর জিনিসটা দেখলেই কিন্তু আমাদের সেদিকেই কিন্তু চোখটা পড়বে দেখবে। তা আজকে যখন এই ফুলগুলো দেখলাম আগেই ভাবলাম না ভিডিওটা করে রাখি। এরপরে মানে এরপরে না, এই যে এখন ভিডিওটা করছি এটা কিন্তু অনেক আগে, মানে সকালবেলাই হয়ে গেছে। সকালে উঠে আগে ওই বাদাম আর কিশমিশগুলো ভেজানো ছিল, তা সেইগুলো ছুলে রেখে দিলাম, কারণ মেয়ে আর হাজব্যান্ড যখন উঠবে সবাই মিলে তখন খাবো ওখানে। আর তারপরে বসিয়ে দিলাম চা। আর সকালবেলা উঠে যদি একটু চা না খাওয়া যায় না, তাহলে মাথাটা না আমার ঠিক মানে ধরে থাকে। কি বলতো, আমার না এই সকালবেলা ঘুম থেকে উঠে আগে খুব হতো এটা, চোখের মধ্যে ঘুম কাটতোই না, আর একটু মানে একটু লেথার্জিনেস থাকতো যে মানে সহজে অ্যাক্টিভ হতে পারতাম না। আর এখন আমি কি করি বলতো, ঘুম থেকে উঠে যখন ব্রাশ করতে যাই ভালো করে জলের ঝাপটা দিই, মানে চোখ থেকে যতক্ষণ না ঘুম কাটে ততক্ষণ আমি জলের ঝাপটা দিয়ে যাই। আর তার সাথে কী করি বলতো, কানের পেছনগুলো ঘাড়ে একটু জল দিয়ে দিই, তাতে দেখেছি আমি ঘুম ভাবটা না একদম চলে যায় এবং একদম অ্যাক্টিভ হয়ে যাই। কারণ কী বলতো, সকালবেলা পাঁচটার সময় উঠি তো, তখন কিন্তু ঘুম ভাবটা অতটা কাটতে যায় না। আর এই জিনিসটা করে আমার এখন বেশ ভালোই উপকার হয়েছে। তোমরা কিন্তু করো, হ্যাঁ দেখবে বেশ ভালো ঘুমটা কেটে যাবে। যখনই ঘুম ঘুম ভাব আসবে তখনও এই জিনিসটা করতে পারো। আর এই তো এখন চা খাওয়া হয়ে গেছে, তারপরে এখানে বসিয়ে দিয়েছি শুটকি মাছের তরকারি। আগের দিন তোমাদের সাথে শুটকি মাছের তরকারিটার রেসিপিটা শেয়ার করিনি, তা আজকে ভাবলাম যে এই রেসিপিটা শেয়ার করব। দেখো প্রথমে আগে দেখলে যে শুটকি মাছ কটা ভালো করে ভেজে তারপর তুলে দিয়েছি। তারপরে সমস্ত সবজি একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে একটা মশলা দিয়েছি, মশলাতে ছিল পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, তার সাথে অল্প করে টমেটোর পেস্ট আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পেস্ট, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস এই দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে বসিয়ে রেখেছিলাম, একদম হালকা আঁচ করে বসিয়ে রেখেছি। আর কড়াইটা মানে একদম ধরা ধরা অবস্থায় আমি নামাই, দেখো একদম একটু পোড়া পোড়া হয়ে গেছে। হাজব্যান্ড এইটাই খেতে ভালোবাসে, সব কিছু তরকারি বলে কি একটু ভালো করে কষিয়ে পোড়া পোড়া করে নামাতে। আর এখানে দেখো বাজারের ব্যাগ থেকে বাজারগুলো নামাতে গিয়ে চারিদিকে কেমন ছড়িয়ে ছিটিয়ে গেল। আর এইগুলো এখন গোছাতে হবে, চারিদিকে একদম চলে গেছে, আলু যেখানে পেরেছে সেখানে চলে গেছে।
তা যাই হোক, ওইগুলো গুছিয়ে এবার ফ্রিজে রেখে দেবো। আর সমস্ত যে কন্টেনারগুলো যেখানে আমি সবজিগুলো রাখি সেইগুলো সকালের দিকে ভালো করে মুছে রেখে দিয়েছি, তাতে সবজিগুলো রেখে এবার ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। আমরা যদি প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি প্রত্যেক দিনই এরকম হালকা হাতে পরিষ্কার করে রাখি তাহলে সব সময়ের জন্য জিনিসপত্র কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর যখন ডিপ ক্লিন করতে যাই তখন কিন্তু খুব একটা সময়ের প্রয়োজন হয় না, আর পরিশ্রম তো একদমই হয় না। আর আজকে না এই ফ্রিজটা, যদিও আমার ফ্রিজের কী বলতো খুব যে বেশি তাক রয়েছে সেটা কিন্তু নয়, মাত্র তিনটে তাক রয়েছে। একদম নিচেরটাতে তো আমি সবজি টবজি রাখি, আর তারপরের ওপরটাতে ওই দেখো সবজি রেখে দিয়েছি। তারপরে ওপরের দুটোকে ওই একটা ঠাকুরের জিনিসপত্র রাখি, একদম নিরামিষ জিনিস, আর মাঝখানে একটা তাকে জাস্ট দুপুরের খাবারটা রাতে রেখে দিই, এইটুকুই। আর আজকে না ওই যে যেগুলো আমি ম্যাটগুলো পেতে রাখি তা সেইগুলো ভালো করে তো পরিষ্কার করলাম, প্রত্যেক দিনই করি। আর তার নিচে ওই তাকটাকে ভালো করে পরিষ্কার করে দিলাম, একটু নোংরা পড়েছিল তা সেটা ওটাতে গিয়ে দেখলাম নোংরাটা পড়েছে, ওটা ভালো করে পরিষ্কার করে দিলাম। আর তারপরে ওই যে মাংস এনেছিল মাংসটাকে ধুয়ে রেখে দিলাম। আজকে আর মাংস করবো না, রাতেও ভাবছি করবো না, পরের দিন রান্নাটা করব। তারপরে এখানে চলে আসলাম রান্নাঘর পরিষ্কার করতে। ওদিকে রান্না আমার প্রায় আজকে কমপ্লিট। আর আজকে খুব একটা রান্না করিনি, খুব একটা প্রায় দিনই শোনো যে আমি রান্না করিনি। অ্যাকচুয়ালি কী বলতো, আগের দিন রাতে মানে রান্না বেঁচে গেছিলো, আর সেটা তো ফেলেও দেওয়া যায় না না। ডালটা ছিল, তারপরে একটু মাছের ঝোলও ছিল, আর একটু তরকারি ছিল, একদম সামান্য তরকারি ছিল। তার তিন রকম জিনিস তো ছিলই। তা ভাবলাম যে আজকে তাহলে এই শুটকি মাছটা করি, আর একটু বেলার দিকে গরম গরম ভাজা করে নেবো, আলু ভাজা বা পটল ভাজা যেটাই হোক করবো। আর এখানে দেখো রান্নাঘর পরিষ্কার করার ফাঁকে না এই যে কলটা দেখছো, মানে স্টিলের তো, এই কলটা না আমি কি পেস্ট দিয়ে পরিষ্কার করি, একটু পেস্ট নিয়ে না ভালো করে মাখিয়ে রেখেছিলাম। কেন বলো তো, এই কলটার মধ্যে মাঝে মাঝে দেখি একটু সাদা সাদা দাগ পড়ে যায়, জলের দাগটা পড়ে যায়। তাই এরকম পেস্ট দিয়ে যদি পরিষ্কার করা যায় না, দেখবে দাগটা একদম পরিষ্কার হয়ে যায়। আর তারপরে কী করলাম, এটা একটু ভালো করে মুছে রাখলাম, মানে শুকিনো করে রাখলাম, আর তার সাথে একেবারে বেসিনটাকেও পরিষ্কার করে রাখলাম। আর দেখো এখন কত চকচক হয়ে গেছে। এই করে না আমি বাথরুমের কলগুলোও পরিষ্কার করি। আমাদের সংসারের সব কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি জানো তো, এই নিট অ্যান্ড ক্লিন করা। প্রত্যেক দিন আমাদের উচিত একটা একটা করে ঘর পরিষ্কার করা। তাহলে কি হয় বলতো, সব সময় যেন আমাদের ঘর বাড়ি পরিষ্কার থাকবে। আর একটা ঘর পরিষ্কার করার পর যদি তুমি আরেকটু সময় পাও তাহলে আরেকটা ঘর পরিষ্কার করবে। এই করে করতে করতে একটা সময় দেখবে আমাদের ঘর বাড়ি সব সময় যেন পরিষ্কার থাকবে। আর তার সাথে গোছানো গাছানো তো আছে। আর এইগুলো না আমাদের রেগুলার বেসিসে করা উচিত, যে মানে আমাদের রুটিন করে নেওয়া উচিত যে আমাদের এক ঘন্টা বা আধ ঘন্টা সময়টা হচ্ছে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য রাখবো। আর আমরা তো মধ্যবিত্ত ঘরে বলো, আমরা মধ্যবিত্ত ঘরের দেখবে খুব একটা যে দামি দামি ফার্নিচার থাকে সেটা কিন্তু নয়, যেটুকুই যার বাড়িতে থাকুক না কেন সেটা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে গাছিয়ে রাখি তাহলে দেখবে সব সময়ের জন্য আমাদের ঘরটা একদম টিপটপ লাগবে।
আর বাইরে থেকে যখন লোক আসবে তখন কিন্তু দেখলে প্রথমেই বলবে যে তোমার ঘর বাড়ি কিন্তু খুব সুন্দর গোছানো। আর আমাকে না এরকম মাঝে মাঝেই অনেকেই বলে, যারাই নতুন আমাদের ঘরে আসে তারাই দেখে বলে, মানে ঢুকতে ঢুকতেই আমাকে বলবে তোমার ঘরটা কিন্তু খুব সুন্দর গোছানো। আমার বন্ধুবান্ধব প্রচুর বলে, এমনকি মানে এই বাড়ির শ্বশুর বাড়ির তরফ থেকে প্রচুর বলে, আমার বাপের বাড়ির তরফ থেকে অনেকেই বলে যে ঘরটা কিন্তু খুব সুন্দর গোছানো গাছানো। আমি কি করি, যতটা পারি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, আর তার সাথে প্রত্যেক দিন একটু আধটু পরিষ্কার করারও চেষ্টা করি। আর তারপর কী বলতো, ফার্নিচারগুলো যদি পরিষ্কার থাকে না তাহলে দেখবে ফার্নিচারগুলো মানে টেকসইটাও কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। আর শুধু ফার্নিচার না, ফার্নিচার ছাড়াও যে জিনিসপত্রগুলো আমরা শৌখিন জিনিসপত্রগুলো কিনি আমাদের ঘর গোছানোর জন্য, সেইগুলোও কিন্তু সব সময়ের জন্য যত্ন নেওয়া উচিত। এই যে আমি যেই জায়গাটা এখন পরিষ্কার করছি ওটা আমরা নিজেরাই বানিয়েছি অনেক বছর আগে, প্রায় আট দশ বছর আগে বানিয়েছি। তা সেখানে ছোটো ছোটো শোপিসগুলো থাকে না, সেইগুলো কী করি আমি মাঝে মাঝে এরকম ওই জায়গাটা পুরো পরিষ্কার করে শোপিসগুলো একটু হালকা হাতে পরিষ্কার করে নিই। আর দুটো যে ফটো ফ্রেম দেখলে না, এইগুলো কিন্তু প্রায় চার পাঁচ বছর আগে আমরা বানিয়েছি, তা সেইগুলোও কিন্তু এখনও পর্যন্ত বেশ চকচকে রয়েছে। কারণ কী বলতো, ওই মাঝে মাঝে এরকম হালকা হাতে dusting করে নিই, আর মাঝে মাঝে ওই স্প্রে দিয়ে পরিষ্কার করি। খুব যে করতে পারি সেটা কিন্তু নয়। আর এখানে দেখো চেয়ারটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চেয়ারটা ইউজ করতে গেলে আমি করি, আমি যখন মেয়েকে পড়াতে বসি আমি একটু চেয়ারে বসেই পড়াতে বসি। তা চেয়ারের পেছনের দিকটা একটু ধুলো পড়ে গেছিলো, তা আজকে ভাবলাম একটু ভালো করে ঝেড়ে নিই, মানে মুছে নিলাম, তার সাথে সাথে চেয়ারের ওই পায়াগুলোও ভালো করে মুছে নিলাম। আর এখানে এসছি এরপরে এই ঘরটা ঝাড়মোছ করতে। অ্যাকচুয়ালি কী বলতো, আমি যখনই dusting করি না সব সময় এই ঘর ঝাড়া মোছার আগেই করে নিই, তাহলে কি হয় ওই নোংরাগুলো পড়ে, তারপরে বিছানাটা ঝেড়ে নিই, দুটো বিছানায় তারপরে ঝেড়ে তারপরে সমস্তটা করি। আর এখানে তো আজকে পরিষ্কার করলাম বেডরুমের ফার্নিচারগুলো, ওই ঘরে ফার্নিচারগুলো করলাম কিন্তু ওই হালকা হাতে রাখ করেছি, অতটা ভালো করেও করিনি। বেডরুমটা আজকে ভালো করে পরিষ্কার করেছি। আর এখানে এই যে জানলাটা দেখতে পাচ্ছ, আমার ঘরে এই একটাই জানলা, তা এই জানলাটাকে মানে জাল দেওয়া আছে, একটু বড় টাইপের জাল দেওয়া আছে। কী বলতো, এখান দিয়ে না বিড়াল ঢুকে যেত অনেক দিন আগে, আর আমার মেয়ে তখন ছোট ছিল, তা একদিন না বিড়াল ঢুকে একদম বিছানার মধ্যে বসে আছে দেখছি, আর মেয়েকে সেখানেই শোয়াই, ভাগ্যিস আমার মেয়ে সেখানে ছিল না। তারপরে আমরা কী করেছি, জাল দিয়ে নিয়েছি। তা সেই জাল জালের মধ্যে না একটু মাঝে মাঝে ধুলো পড়ে যায়, তাই এইগুলো প্রত্যেক দিন একটু একটু, প্রতিদিন না সরি, ওই মাঝে মাঝে একটু যখন ঘরটা ঝাড়ু দিতে যাই তখন একটু ঝেড়ে নিই। আর ওখানে ঝাড়ু দেওয়া সমস্ত ঘরই হয়ে গেছে, আর এইটুকু ঝাড়ু দেওয়া আছে। আর আজকে বাইরেটা ঝাড়ু দেবো, কিন্তু ওই বেলার দিকে দেবো, বেলা বলতে একটু বাদে দেবো ঘরটা মুছে। আর আমি ঘর মোছার সময় সব সময় ওই লিকুইড ব্যবহার করি, যাতে ওই জীবাণু টিবাণুগুলো মরে যায়। আর বর্ষাকালে করতেই লাগে, কারণ বর্ষাকালে না একটু বেশি পোকামাকড় থাকে, এই জন্য সব সময় বর্ষাকালে আমি প্রতিদিন কিছু না কিছু দিয়ে ঘরটা মুছি, আবার মাঝে মাঝে কেরোসিন তেল দিয়েও মুছি। আর আজকে এটা দেখছি না, লাইজলের একটা শক্তি বলে একটা নতুন বেরিয়েছে, খুব ভালো এটা দেখছি, আর গন্ধটাও বেশ ভালো। আর এই তো এখন স্নান হয়ে গেছে, স্নানের পর এবার পুজো দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্য করে একটা সাবস্ক্রাইব করো। টাটা, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।